আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে আমরা জানাচ্ছি, আজকে আমি কথা বলছি ভাটপাড়া অভয়নগর যশোর উল্লেখিত স্থানে স্থাপিত আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসার মূল প্রতিষ্ঠান থেকে। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ উল্লেখিত অঞ্চলটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল এবং বেদাতি অঞ্চল হওয়া সত্ত্বেও আলহামদুলিল্লাহ এই অঞ্চলে আমরা পবিত্র কোরআন এবং সহিহ আকীদা মানহাজের প্রচার প্রসারের জন্য ইতিমধ্যে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা প্রথমে একটি মাদ্রাসা স্থাপিত করেছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা দাওয়া টিম, দাওয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই অঞ্চলের দশ পনেরো কিলোমিটারের আশেপাশে তেমন কোনো সহি আকিদার প্রতিষ্ঠান বা সহি আকিদা মানহাজ বোঝা বসবাসকারী ব্যক্তির সংখ্যা খুবই ক্ষীণ বা খুবই কম। তো সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা পবিত্র কোরআন এবং সহি আকিদা মানহাজের উপরে ভিত্তি করে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এমতো অবস্থায় অত্র অঞ্চলটি বেদাতি এবং প্রত্যন্ত অঞ্চল হওয়ার সম্মানিত দিনী ভাই এবং বোন, উল্লেখিত মাদ্রাসার আর্থিক সিচুয়েশন এবং সার্বিক বিষয়গুলো উপলব্ধি করলে আমরা দেখতে পাই যে উল্লেখিত মাদ্রাসাটি খুব আর্থিক সংকটের মধ্যে এবং এমতো অবস্থায় আমাদের কার্যক্রম, আমাদের কোরআন এবং সুন্নাহর প্রচার প্রচারণাকে এগিয়ে নিতে গেলে অবশ্যই আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সুতরাং দেশ এবং প্রবাসে যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা আপনারা অবস্থানরত অবস্থায় আছেন, আপনাদের কাছে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগত সাইফুল্লাহ আল ফাহাদ আপনাদেরকে উদ্যতভাবে আহ্বান করব, আপনারা আপনাদের দানের অংশটি অবশ্যই আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসার ভাটপাড়া অভয়নগর যশোর এর ফান্ডে আপনারা কন্ট্রিবিউট করবেন। এটা আপনাদের কাছে আমাদের উদ্যতভাবে আহ্বান থাকলো। আমি সাইফুল্লাহ আল ফাহাদ ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠান অবজারভেশন করেছি এবং পরিদর্শন করে তার সার্বিক বিষয়গুলো আমি উপলব্ধি করেছি। আসলে আগামী দিনে এই অত্র অঞ্চলে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর বাণী মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে গেলে এবং মানুষের কাছে সহিহ আকীদা এবং মানহাজ পৌঁছাতে গেলে অবশ্যই আমাদের এখানে কাজ করতে হবে। তো এমতো অবস্থায় অবশ্যই আপনাদের সহযোগিতা পরামর্শ একান্তভাবে কাম্য। সম্মানিত দানশীল দিনী ভাই এবং বোন, আমরা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে, এই ভিডিওর ক্যাপশনে আমরা আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার, মাদ্রাসার নগদ, বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমরা উল্লেখ করেছি। আপনারা উল্লেখিত অ্যাকাউন্ট নাম্বার আপনাদের সদাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশিভাবেই আমরা যেই নাম্বার আপনাদেরকে এবং পাশাপাশি আমাদের কমেন্টস বক্সে আমরা আমাদের প্রধান শিক্ষক এবং মাদ্রাসা কর্তৃপক্ষের নাম্বারগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং সেখান থেকে আপনারা মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দানকে কবুল করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কার্যক্রমকে জান্নাতের পাথর হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।